Cut baggy trouser.
আচ্ছা।
ভাইয়া দামটা হচ্ছে এক পিস ছয়শো, দুই পিস এগারোশো, তিন পিস কম্বো অফারে পনেরোশো টাকা। প্রোডাক্ট দেখলে আশা করি খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, কিচ্ছু উঠবে না।
আচ্ছা, এই কাপড়গুলো থেকে কি প্রবলেম ওঠে ভাই?
হাতে পাবেন, হাতে পেয়ে চেক করে তারপর রিসিভ করতে পারবেন ভিউয়ার্স।
অবশ্যই। দেখেন ভাইয়াদের কাছে আরো কত সুন্দর সুন্দর জগার্স প্যান্টগুলো আছে।
এক টাকা অগ্রিম দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না।
এগুলো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচে ফাড়াটা দেখেন অনেক ডিজাইনের ভিতরে থাকবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই একদম কোয়ালিটিটা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা চাচ্ছেন যে এদের জন্য কম দামের ভিতরে সেরা মানের ব্যাগি প্যান্ট দেন হচ্ছে লো কাট ব্যাগি প্যান্টগুলো কিনতে, যেগুলো বর্তমানে খুবই ট্রেন্ডি, তাদের জন্য আজকে চলে আসলাম হচ্ছে Pure Elegance. আর লোকেশনটা কিন্তু একেবারে ইজি, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা সুপার মার্কেটের তৃতীয় তলায়। এই দিক দিয়ে কিন্তু সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠে একটু সামনে আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে Pure Elegance. এই যে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত শোরুমটি এবং শপ নাম্বার কিন্তু দেওয়াই আছে। দেখেন শপ নাম্বার সাত, যেটা হচ্ছে তৃতীয় তলায় বনলতা সুপার মার্কেটে। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ইব্রাহিম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। স্বপ্নিল ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। আমি তো সবাইকে বললাম আপনারা এদের জন্য কম দামের ভিতরে সেরা মানের ব্যাগি প্যান্টগুলো দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই। এই দেখাচ্ছি, এই যে এই যে এই যে premium কোয়ালিটির low cut baggy trouser, low cut baggy trouser একটু কাছ থেকে দেখান।
একটু এইভাবে ঘুরায় দেখেন আমাদেরকে এইভাবে। হ্যাঁ এই যে দেখেন, এটা তো ভাই লো কাট ব্যাগি প্যান্ট নাকি? আচ্ছা এই যে আমি একটু দেখাই, দেখেন লো কাট baggy trouser, এ পাশে হচ্ছে ক্রস আর এ পাশে হচ্ছে বি। হ্যাঁ, আর কাপড়টা হচ্ছে রুমা ঝুমা কাপড়ের ভিতরে হবে।
এই যে দেখেন ফেব্রিক্সটা একটু কাছ থেকে দেখেন, একদম ফার্স্ট ক্লাস।
আর ছেলেরা কিন্তু এই ধরনের কাপড়গুলাই বেশি চাচ্ছে এদের ভিতরে পড়তে, পাঞ্জাবির সাথে অথবা টি শার্টের সাথে পড়তে, সব কিছুর সাথে পড়তে পারবেন। খুবই ট্রেন্ডি একটা ফ্যাব্রিক, আর দামটাও কম আছে। দাম কত ভাই?
ভাইয়া দামটা হচ্ছে এক পিস ছয়শো, দুই পিস এগারোশো, তিন পিস কম্বো অফারে পনেরোশো টাকা,
তিন পিস হবে কম্বো অফারে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা দেখেন ভাইয়ের কাছে কিন্তু অনেক ডিজাইন রয়েছে। এটা হচ্ছে লো কাট ব্যাগি প্যান্টের আরেকটা ডিজাইন, আর সবগুলোর নিচে কিন্তু ডিজাইন করা থাকবে।
বেশ কয়েকটা কালার আছে।
আমি একটু সামনে থেকে দেখা দিই তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ একদম কাছ থেকে দেখেন।
যেমন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচে ফাড়াটা দেখেন অনেক ডিজাইনের ভিতরে থাকবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই একদম কোয়ালিটিটা দেখছেন, প্রিমিয়াম একটা লুক আসে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো। ভাই এগুলা কি পাইকারিতে সেল করেন?
হ্যাঁ পাইকারিতে আমরা খুচরা পাইকারি দুইটাই সেল করে থাকি ভাইয়া। পাইকারি ভাইরা শুধু এসে চা খেয়ে যাবেন, নিতে হবে না। প্রোডাক্ট দেখবেন তারপরে কথা বলবেন। প্রোডাক্ট দেখলে আশা করি খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, কিচ্ছু উঠবে না।
আচ্ছা এই কাপড়গুলো থেকে কি প্রবলেম ওঠে ভাই?
কাপড় বুসকা টোটালটাই গ্যারান্টি আছে ভাইয়া।
আচ্ছা সাইজ হবে কি কি প্যান্টগুলোর?
এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন ভাই আঠাইশ থেকে নিয়ে পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত, একদম রেগুলার সাইজ, একদম রেগুলার সাইজ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত। বিভিন্ন ধরনের কালার থাকবে, ডিজাইন থাকবে, যারা কিনতে চান চলে আসুন।
এই যে দেখেন, এই যে কট কাপড়ের মধ্যে আছে কিছু, এই যে এগুলো হচ্ছে কট কাপড়ের মধ্যে, কট কাপড়ের মধ্যে সলিড কালার।
ভাই এদিক থেকে ক্যামেরাটা ধরেন, এদিক থেকে ক্যামেরাটা ধরেন। হ্যাঁ এই যে দেখেন প্রোডাক্টগুলো। আচ্ছা টেকসই হবে ভাই কাপড়গুলো?
জি একদম টেকসই, মানে আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, রাফ এন্ড টাফ, কিচ্ছু হবে না, কালার কাপড় গ্যারান্টি।
কাপড়গুলো টেকসই হবে, কিছুই হবে না। আচ্ছা প্রাইস গুলো কত করে পার পিস তাহলে?
এগুলো এক পিস পড়বে ছয়শো টাকা, এক পিস ছয়শো, দুই পিস এগারোশো, তিন পিস কম্বো অফারে নিলে পনেরোশো টাকা, তিন পিস পনেরোশো টাকা।
তিন পিস হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা এই সাইড থেকে ধরেন ভাই, এই সাইড থেকে ধরেন, এই প্যান্ট আরেকবার ধরেন। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্টগুলো আছে।
এই যে দেখেন অনেক অনেক ইজি, কমফোর্ট।
আর যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন হচ্ছে এই প্যান্টগুলো।
এই যে দেখেন
তারপরে যে এটা দেখেন অ্যাশ কালারের ভিতরে, ও মাই গড, আমি একটু দেখাই, এই যে নিচে কিন্তু ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে কট কাপড় নাকি ভাইয়া?
হিউজ পরিমাণ দেখেন। হ্যাঁ জি,
রেটটাও কিন্তু অনেক কম আছে। আর রেটটা ভাইয়া বলে দিবেন আরেকবার,
একদম সুপার। রেটটা পড়বে ছয়শো টাকা, এক পিস ছয়শো, দুই পিস এগারোশো, তিন পিস কম্বো অফার নিলে পনেরোশো টাকা পড়বে ভিউয়ার,
তিন পিস হবে পনেরোশো টাকা মাত্র। আর সাইজটা বলে দিবেন ভাই আঠাশ থেকে ছত্রিশ, রাইট?
মাত্র পনেরোশো টাকা। সাইজটা হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, একদম রেগুলার সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে লো কাটের ভিতরে, এটা হচ্ছে দেখেন ডিজাইন ছাড়া, এটা হচ্ছে একেবারে প্লেনের ভিতরে থাকবে, তবে এটাও সুন্দর এক কালারের ভিতরে।
হ্যাঁ
যারা চাচ্ছেন তারা কিন্তু এই প্যান্টটা দেখতে পারেন।
দুইটাই দেখতে পারেন, ডিজাইনও হবে, ডিজাইন ছাড়াটাও হবে। এই যে দেখেন,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ডিজাইনওয়ালা, এগুলোর ভিতরে আবার ডিজাইন ছাড়াও আছে।
হ্যাঁ অবশ্যই।
যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন হচ্ছে এই ধরনের প্যান্টগুলো ভাইয়া শোরুম থেকে, যেটা হচ্ছে Pure Elegance.
এই যে দেখেন Pure Elegance.
তারপরে এটা দেখতে পারেন, এটাও নাইস। অনেক ধরনের কম্বিনেশন আছে তো ভাই, এখানে আসতে হবে, না আসলে দেখতে পারবেন না।
যারা শপ লোকেশন আসতে চাচ্ছেন, ঢাকার নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা সুপার মার্কেটের তৃতীয় তলায়। দোকান নাম্বারটা কত জানেন স্বপ্নিল ভাই?
কত ভাই কত?
লাকি সেভেন, লাকি সেভেন ভাই, সাত নাম্বার লাকি সেভেন ভাই, আসলে খুশি হয়ে যাবেন।
লাকি সেভেন, সাত বাই চম্পা, দোকান নাম্বার হচ্ছে সাত বাই চম্পা নাকি?
সাত ভাই চম্পা, এক্স্যাক্টলি সাত ভাই চম্পায় পেয়ে যাবেন।
ওকে। আর ভাই যারা আসতে পারবেন না তারা তো ঘরে বসে কিনতে পারবে, রাইট?
একদম জায়গায় বসে অর্ডার করবেন, জায়গায় বসে রিসিভ করবেন,
সেটাই, জায়গা বসে অর্ডার দিবেন, জায়গায় বসে কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন এই ধরনের প্যান্টগুলো ভাইয়া শোরুম থেকে।
প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পেয়ে চেক করে তারপর রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। এক টাকা অগ্রিম দিতে হবে না,
অবশ্যই দেখেন ভাইয়াদের কাছে আরো কত সুন্দর সুন্দর জগার্স প্যান্টগুলো আছে।
এক টাকা অগ্রিম দিতে হবে না প্রোডাক্ট।
এগুলা কাপড়গুলো আমি একটু দেখাই, কাপড়গুলো কিন্তু খুব সুন্দর, এই ধরনের ফ্যাব্রিকের ভিতরে থাকবে, সুপার প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ দেখেন সুপার প্রিমিয়াম কোয়ালিটি ভাই, সুপার প্রিমিয়াম যাকে বলে, সুপার প্রিমিয়াম। এক কথায় প্রোডাক্টগুলো যখন হাতে পাবেন তখন খুশি হয়ে যাবেন ভাই যে কি দামে কি পাচ্ছেন।
তারপরে এটা দেখেন, সেটাই, দামটাও কিন্তু কম আছে। দাম কত ভাই?
ছয়শো টাকা এক পিস, ছয়শো, দুই পিস এগারোশো, তিন পিস নিলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
তিন পিস নিলে হচ্ছে পনেরোশো টাকা।
বাংলাদেশের যে যেখান থেকে দেখতেছেন ভাইয়া, যে কোনো থানা, জেলা, ইউনিয়ন, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পর্যন্ত আমরা এগুলা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি।
মানে যে কোনো জেলা থেকে যে কোনো জায়গা থেকে এগুলা কিনা যাবে নাকি ঘরে বসেই?
যে কোনো জেলা, যে কোনো জেলা থেকে, যে কোনো থানা থেকে আপনি জায়গায় বসে অর্ডার করবেন, জায়গায় বসে প্রোডাক্ট হাতে যাবে, দেখে চেক করে তারপরে প্রোডাক্টের দাম, ডেলিভারি চার্জ একসাথে পে করতে পারবেন।
দেখেন ভাইয়াদের কাছে আরো কত রকম ডিজাইন রয়েছে।
এই যে দেখেন হিউজ পরিমাণ কালার ভাইয়া।
প্রিয় দর্শক, যারা কিনতে চান অবশ্যই ফটাফট স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু Pure Elegance থেকে এই ধরনের কালেকশনগুলো কিনতে পারবেন। শপ নাম্বার হচ্ছে বনলতা সুপার মার্কেটের তৃতীয় তলা, যেটা হচ্ছে সাত নাম্বার দোকান।
সাত নাম্বার দোকান।
আর সবগুলা আপনারা ট্রাউজার প্যান্ট কিন্তু পাইকারিতে কিনতে পারবেন।
দেখছেন ভাই কোয়ালিটিটা, দেখছেন কোয়ালিটিগুলো দেখছেন ভাই?
হ্যাঁ, কোয়ালিটি ভালো ভাই, কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে। অনেকগুলো কালারও তারা এনেছে। ইনশাআল্লাহ এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন, দেখে শুনে এগুলা ইব্রাহিম ভাইয়ের শোরুম থেকে কিনতে পারবেন।
জি ভাই,
তারপরে যে ইব্রাহিম ভাই কিন্তু দেখেন অ্যাশ কালার নিয়ে আসছে, সাইড দিয়ে কিন্তু কাপড় দিয়ে একটা ডিজাইন করা আছে, আর রেটগুলো যা বলছে তাই একদম নাকি ভাই?
খুবই সুন্দর একদম ভাইয়া, এখানে দামাদামি কোনো সুযোগ নাই ভাই, একদম সীমিত প্রফিটে আমরা এগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি, কোনো রকম দামাদামির অপশন নয় ভাইয়া।
একটু দামাদামির অপশন নাই। আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে কিনতে পারবে। আচ্ছা ভাই, ক্যাশ অন ডেলিভারি মিনস কি আপনি?
ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এরকম একটা সুবিধা, আপনি জায়গায় বসে ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে যাবে, দেখে চেক করে আপনি দরকার হলে ডেলিভারি ম্যানকে সাইডে দাঁড় করিয়ে আপনি ওটা ট্রায়াল করে আপনার কমফোর্টনেস বুঝে তারপরে আপনি টাকা এবং প্রোডাক্টের দাম, ডেলিভারি চার্জ একসাথে পে করতে পারবেন। এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, cash on delivery.
ওকে ঠিক আছে, এটাই হচ্ছে cash on delivery. Okay ঠিক আছে। তো দর্শক, আমরা কিন্তু চেষ্টা করেছি Pure Elegance এ যেই যেই ডিজাইনগুলো আছে সবগুলো দেখানোর জন্য। আপনারা হয়তোবা দেখেছেন, এখান থেকে যা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ইব্রাহিম ভাই নিজ দায়িত্বে আপনাদের বাসায় পৌঁছে দেবে, নাকি ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ওকে, তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।